এবে বলেন উন্না লিবাসুন লাকুম ওয়া মহান আল্লাহ রব্বানা আমিন বলেন তোমাদের জন্য তোমাদের স্ত্রীরা তোমাদের পোশাক স্বরূপ তোমরা পরস্পর পরস্পরের পোশাক স্বরূপ স্ত্রী মানে কাপড়ের বসনির সঙ্গে পোশাকের সঙ্গে শরীরের যে সম্পর্ক অঙ্গাঙ্গীভাবে একে এক সাথে অপর অবিভভাবে নারী এবং পুরুষ একেস সাথে অপরের স্বামী স্ত্রীর মিল محبت থাকবে আল্লাহ আরো বলেন স্ত্রীদের সাথে সব ব্যবহার করো তালাকের ব্যাপারে যদি বনিবনা না হয় ইসলাম তালাকের একটা সিস্টেম রেখেছে এটা ইসলামের একটি নিয়ামত যেটা বলেন আলহামদুলিল্লাহ এটা নিয়ামত অনেকে বলে যারা বোঝে না তারা বলে যে ডাক্তার নারীর উপরে জুলুম না জুলুম না স্বামী যদি নপুংসক হয় স্বামী যদি অকর্মণ্য হয় তার জাল মার্কা হয় জালিম হয় তাহলে চিরকাল এই নারী তার স্বামীর অধীনে থাকবে ইসলামের ব্যবস্থা করেনি ইসলাম বলেছে কোর্টের মাধ্যমে নিকা ফাঁক করিয়ে তুমি আলাদা স্বামী গ্রহণ করতে পারো নারীর অধিকার আছে বলে বলেন সে বাহান আর স্ত্রী যদি জালিমা হয় অত্যাচারিনী বিচারিনী স্বামীর কথা শোনে না অন্যায় অবৈধ ভাবে চলে এ ধরনের যদি হয় তাহলে স্বামী তার ফিরুদ্দিন নিয়ে মরবে আল্লাহ কয়ে না এমন অবস্থা যদি হয় নিজেদের কাছে রাখো অথবা ন্যায় নীতির সাথে পৃথক করে দাও হয় ভালো ভাবে রাখো না হয় ন্যায় নীতির সাথে বিদায় করে দাও পাইকারি ধরে মানে বাপের বাড়ি ফালায় ছিয়া দিয়ে ঝুলিয়ে রাখবাইতে পারবা না জোরে আর তালাকের ব্যাপারে তালাক দিতে হবে যদি তালাক দেওয়ার প্রয়োজন হয় তাও শরীয়ত সর্বমোট ভাবে নারীরা এই সমস্ত জানে না সেই জন্য নারীরা তারা বুঝতে পারে না প্রগতিবাদী এক শ্রেণীর কমিউনিস্টরা নারীদেরকে ব্যবহার করতেছে যে ইসলাম তোমাদেরকে পর্দা নামক অবরোধের মধ্যে ঢুকা পর্দা কোনো অবরোধের নাম নয় নারীকে তিন তালাক যে ব্যবস্থা করা হয়েছে তিন তালাক একসাথে দেওয়া বিধাত নারীকে তো জানতে হবে মশলা তালাক হবে তিন মাসে তিন চহুরে এক এক তালাক যদি তাকে কন্ট্রোল করার জন্য প্রথমে দুই স্ত্রী এক তালাক দাও বিছানা আলাদা করে দাও তারপরে দেখো এক মাসের মধ্যে যদি ফিরে আসে তাহলে তাকে করে দাও যদি এক মাসে না হলে দ্বিতীয় তো দাও দুই মাস বসেও যদি তার মন মগজ ভালো হয় যদি ফিরে আসে ভালো কথা এরপরেও যদি ফিরে গেল না তিন মাসে তারপরে চিন্তা দাও কি সুন্দর বিধান যদি বলেন সুবাহাল্লাহ একসঙ্গে তালাক লাগতে ঠিক নয়

পত্রিকার কাটিংটি আমার হাতে আছে ইত্তেফাক বাইশ তারিখ প্রথম পৃষ্ঠা ওখানে লেখা হয়েছে তালাক প্রাপ্তা প্রাপ্তা মেয়েদের পুনরায় বিবাহ না হওয়া পর্যন্ত সাবেক স্বামী খোরপোল দিতে বাধ্য থাকিবে এই মর্মে সরকারের আইন প্রণয়নের উদ্যোগকে মহিলা পরিষদ স্বাগত জানিয়েছে মহিলা বিষয়ক মন্ত্রণালয় এই আইনের প্রস্তাবমূলক সুপারিশে আইন মন্ত্রণালয় পাঠাইয়েছে এ পত্রিকার এই খবরের শেষ অংশে শেষ পৃষ্ঠায় কয়েকজন কমিউনিস্টের নাম আছে তারা মেয়েদেরকে এভাবে উদ্বুদ্ধ করেছে এই আইনকে পাশ করাবার জন্য আমরা গভর্নমেন্টকে জানাই দিতে চাই শরীফ খেল তামাশার বিষয় নয় সংযোজন করার কোন অধিকার নাই পারিবারিক আইন আল্লাহ নিজে করে দিয়েছেন স্বামী যদি স্ত্রীকে তালাকি দিল স্বামীর সাথে স্ত্রীর সঙ্গে স্বামী স্ত্রী আর সম্পর্কই রইল না তিন তহুরে অর্থাৎ তিন মাস দশ দিনের খরপেস পাবে স্ত্রী অথবা গর্ভবতী যদি হয় তাহলে প্রসাদ না হওয়া পর্যন্ত স্বামীর কাছ থেকে প্রাক্তন স্বামীর কাছ থেকে সেই খরপোস পাবে এর চাই এক দানা একটা সুতা সে পেতে পারে না জেনারেল সাহেব মেহরবানি করে ইসলামের পারিবারিক আইনের উপরে হস্তক্ষেপ করবেন না এটাকে বন্ধ করে দিন আলুক খানের মতো লোহ মানব টিকতে পারে নাই পারিবারিক আইনের উপরে হস্তক্ষেপ করার ফলে আল্লাহ রব্বুর আলমিন গাজক দিয়ে বিদায় করে দিয়েছেন মতরাঙ্গ ইসলামে আইরে দবারে কোন কমিটির প্রস্তাব মুসলমান মানতে পারে না চলে গেলেন পারে আমি নাম ধরে বলবো ইসলাম আপনাকে সবচেয়ে বড় অধিকার দিয়েছে স্বামীকে আপনি তারা দিতে পারেন যদি প্রয়োজন হয় অকর্মণ্য नपुंसक অত্যাচারী স্বামী যদি হয় প্রয়োজনবোধে কোর্টের মাধ্যমে তালাকের অধিকার আপনাকে দেওয়া হয়েছে নারীকে পড়াশোনার ব্যবস্থা করা হয়েছে মোহরানা দেওয়ার ব্যবস্থা করা হয়েছে মোহরানা টাকা দেয়া সে যদি কোটি টাকার মালিক হয়ে যায় কোটি টাকার মালিক হয়েছে স্ত্রী তাহলে সেই মহারানার টাকা দিয়ে কোটি টাকা দিয়ে এক টাকাও স্বামী নিতে পারবে না ও টাকা সব তার আর তারপরে স্বামীর ফরস দায়িত্ব স্ত্রীকে খাইতে দেওয়া পড়তে দেওয়া জরে বলেন তো এখন কেউ কেউ বলে নারীকে তো ইসলাম ঠকাইছে কমিউনিস্ট লিডাররা বলে কমিউনাইজমের লোকেরা বলে নারীকে ঠকাইছে ইসলাম কেমনে কয় যে দুইটা মেয়েতে যা পায় পায় একটা ছেলেতে এখানে ঠকাইছে চোখটা একটু বড় করিয়া ওরান শুধু ভালো করে পড়ো তাহলে ভুল ভেঙে যাবে নারীকে ইসলাম ঠকায় নাই বরং বেশি দিয়েছে শুধু পিতার থেকে। এই জায়গায় তুমি বেরো করে দেখলে কিন্তু মেয়ে কয় জায়গা থেকে পায় তা দেখছো মেয়ে শুধু পিতার কাছ থেকে পায় না মেয়ে পিতার কাছে পায় স্বামীর কাছে পায় ভাইয়ের কাছে পায় মায়ের কাছে পায় ছেলের কাছে পায় পাঁচ জায়গা দিয়া পায় মেয়ে আর ছেলে শুধু পায় এক জায়গা দিয়া আর তোমরা বলো নারীকে ইসলাম ঠকাইছে তাহলে জিতাইলো কি তোমার কাল মাছ বাবাজি কে জিতাই দিল কে জিতিয়েছে ইসলাম জিতিয়েছে নারীকে মুসলমান শুধু তাই নয় খরচের বেলা নারী তা পায়ে পাঁচ টাকা দিয়া খায় এরপরে মেহমান যদি আসে শ্বশুর বাড়ির খরচ কার স্বামী নিজের বাড়ির মেহমান আসছে খরচ কা বন্ধু বান্ধব আসছে খরচ মেয়ে লোক যদি হয় সে খরচ করে না যে তোমার মেহমান আসছে তাতে কি আমার কাজ পালা নাকি তুমি খাওয়া মেয়ে লোকের খরচ কি তার পায়ে বেশি খরচ খরচ বেশি কিছু না লেটেস্ট মডেলের একটা শাড়ি অথবা বিদেশি একটা লিপস্টিক এই পর্যন্ত আর খরচ নাই যে ইসলাম নারীকে দিতেই না ঠগে ভাই আমার শুধু তাই নয় নারীকে আল্লাহ রব্বুল আলামিনের হাবিব বলেছেন এক সাহাবী এসে রাসূলকে বলতেছেন ইয়া রাসূলুল্লাহ আপনি জেহাদের কথা বলেছেন আপনি বলতেছেন আল জান্নাতু তাহাতা তাহা তা জেলা আলির সৈয়ুব জান্ন তর বাড়ির ছায়াতলে লোকেরা জেহাদের দিকে যেতেছে মেহরবানি করে আমাকে তরবারি বাড়ি দেন আমিও জেহাদের ময়দানে যাব। হুজুর বলে ও যুবক তোমার মনে হয় তোমার বাড়িতে বুড়ি মা আছে বলে মনে হয় যুবক বলে হ্যাঁ হুজুর আমার বাড়িতে বুড়ি মা আছে হাজরা পেরা চুল বলে ন যুবক জাহাদের ময়দানে যাওয়া লাগবে না বাড়ি গিয়া বুড়ি মায়ের খেদমত আদায় করো যুবক কেটে ফেলল যুবক কেটে বলেন ইয়ার সুল আমি চেয়েছিলাম যে হাতের ময়দানে গিয়া তোর বাড়ির তলে মাথা দিয়া শহীদ হয়ে যায় আর আপনি আমার বাড়ি পাঠাই দিতেছেন খুচুর বলেন যুবক শুনে নাও যাদের ময়দানে তরবারি দিয়া কল্লা কাটাইয়া বেহতে যেতে হয় আর মায়ের খেদমত করে কল্লা সাথে থাকা অবস্থায় আল্লাহর জান্নাতের সুযোগ আছে ইসলাম নারীর মর্যাদা বাড়ালো না তো খেয়ে বাড়িয়েছে মায়ের চাইতে মাসির দরদ বেশি নারী নির্যাতন কারো ইসলাম করেনি করেছে তারা যারা নারী পত্রিকায় দেয় মহিলা বিশ বছর বয়স হতে হবে স্বাস্থ্য ভালো হতে হবে অবিবাহিত হতে হবে লম্পট পুরুষের অফিসে মহিলা রিসিপশনিস্টের কিসের প্রয়োজন জেনে বলেন কোন প্রয়োজন আছে দেশের নেতারা রাষ্ট্রীয় নেতারা রাস্তা দিয়ে যান মেয়ে রাস্তায় দাঁড়িয়ে ফুল আবার কিসের প্রয়োজন জিজ্ঞেস করি নারীর সাথে হাত মিলানো হারাম জেনার গুলো হবে আপনারা নারীদের বক্তৃতা শুনতে যান হারাম কোরআন শরীফ বলেছে কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম আমার বাপের কথা শোনাতে আসি নাই আল্লাহর কথা শোনাতে এসেছি আল্লাহ বলছেন ও নবী দেন মোমেনরা যেন পরণারি থেকে চক্ষকে নিম্নগামী করে আর স্ত্রীদের বলা হয়েছে কুল্লিল মৌন ইয়াক আবু ও মোমেন মহিলারা তোমরাও নিজেদের চক্ষে পরণারি থেকে নিম্নগামী করে রাখো অ পুরুষ থেকে নিম্নগামী করো সুতরাং আজকে এটা হচ্ছে না যার জন্য জেনাবের বিচার তাই বেড়ে বাঁচতেছে ইসলাম বলেছে পর্দায় থাকার জন্য আর নারী পর্দা থেকে বেরিয়ে কাজে নারী নির্যাতন কারা একটু করতেছে ইসলাম করতেছে না আর মুসলমানদের আমাদের বলে কি আমরা যখন এই নারী নির্যাতনের বিরুদ্ধে কথা বলি যে তাদের পর্দা রাখা হোক ওরা তখন বলে যে নারীদেরকে অবরোধ প্রথার মধ্যে ঢুকিয়ে দেওয়া হতেছে আমাদের বলে এরা হল রিয়াকশনারি প্রগতিশীল গোড়া মৌলবাদী ফান্ডামেন্টালিস্ট আমার কোন কোন রাষ্ট্রীয় নেতা তারা আবার বলেন আমি ধর্মভীরু আমি মৌলবাদী নই সালমান আমাদের যদি তোমরা মৌলবাদী বলো প্রতিক্রিয়াশীল বলো ওরা মনে করে মৌলী সাহেব বাংলা বোঝে না আমরা বাংলা পড়ছি ইংরেজি পড়ছি বুঝি গাঁত হিসেবে সে গালি প্রতিক্রিয়াশীল আমি বলি একবার না দুইবার না আমরা লক্ষ বার প্রতিক্রিয়াশীল আমরা মৌলবাদী আমরা ঘোড়া একবার দুইবার না বার কারণ মৌলবাদী মৌল শব্দ এসেছে মূল থেকে মৌল শব্দ করতে গেছে মূল থেকে আমরা গোড়ায় আছি মূল ধরে আছি মূল কি মূল হলো আল্লাহর রসুন মূল কি আল্লাহ এবং আল্লাহর রসুন মূল হলো আর হাদিস তা আমরা গোড়া ধরে আছি আমরা যদি গোড়াবাদী হই আমরা যদি মূলবাদী হই তোমরা তো তাহলে আগাবাদী ডালে ডালে বেড়াও নিত্য নতুন ফুলের মধ্যে খাইয়ে বেড়াও ঠিক কিনা তোমরা আমাদের এগুলো প্রতিক্রিয়াশীল নিশ্চয়ই লক্ষবার কোটিবার আমরা প্রতিক্রিয়াশীল ক্রিয়া থাকলেই তো প্রতিক্রিয়া হয় অ্যাকশন থাকলে রিয়াকশন হয় আমাদের ভিতরে আছে ইমানের ক্রিয়া কি আছে বেরোখন ইমানের অ্যাকশন আছে তাই ব্লু ফিল্ম অশ্লীল ছবি অশ্লীল ম্যাগাজিন দেখলে প্রতিক্রিয়া হয় জেনা বেবিচার দেখলে ক্রিয়া আছে বলে প্রতিক্রিয়া হয় সেই অর্থে আমরা প্রতিক্রিয়াশীল আর তোমাদের ইমানের ক্রিয়াও নাই প্রতিক্রিয়াও নাই তোমরা তো বেহে। আচ্ছা প্যারালাইজ হয়ে গেছে তোমরা iman না iman না খালে প্রতিক্রিয়া হবে কেন হইতে পারে ধরে গেল ধরে ভালো হইতে পারে পারে সুতরাং মেদের কে আজ ইসলাম তাকে তাকির সুযোগ দিয়েছে মেরা চাকরি করতে পারবে মেরা নামাজ পড়তে পারবে জামাতে নামাজ পড়তে পারবে ঈদের নামাজ পড়তে পারবে জুমায় মসজিদে যেতে পারবে ইসলাম অধিকার দিয়েছে ধরে ভালো সুবহানাল্লাহ এক শ্রেণীর তথা কথিত যারা বলেন তফসুরের মাহফিলে মেহলকদেরকে ডাকা হইতেছে এটা তাদের কাছে খুব নিন্দনীয় ব্যাপার আর মেহলকরা যখন সিনেমায় যায় তখন কিন্তু হুজুর নীরব নিথর আম সলমান ইসলাম যা বলেছে তার চাইতে বাড়ালো না আল্লাহর নবীর মসজিদ মসজিদে আনা যেখানে এক রাকাত নামাজ পড়লে পঞ্চাশ হাজার রাকাতের নামাজের সব হয় সেই মসজিদে আল্লাহ নবী নিজে মেয়ে লোকদের জায়গা সংরক্ষণ করেছেন সংরক্ষিত করেছেন একটা দরজা রেখেছেন আল্লাহ নবী নিজে যে দরজার নাম বাবুল নিসা মহিলাদের দরজা ইসলাম অধিকার দেয়নি তো কে দিয়েছে নারীদের জন্য মসজিদে নবাবিতে আলাদা জায়গা সংরক্ষিত একটা পন্থার জায়গা মেয়ে লোকদের জন্য সেরকম সোভাহ মেয়েদের অধিকার ইসলাম দিয়েছে দেয়নি হেগেল মাউসেতুং দারুইন সমাজবাদী জড়বাদী এই কমিউনিজমের লোকগুলি তারাই দেয়নি তারা নারীকে চেয়েছে ভোগ করতে তাই বলেছে ও মহিলারা তোমরা এসো তোমরা এসো দু ফুটি পুরুষের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে পুরুষ আর নারী সমান শক্তি বাংলাদেশে আমাদের পাশে এসে দাঁড়াও পাশে আসলি তো সুবিধা নজিবুল্লাহ মেয়েদের জায়গা ভিন্ন তোমার পাশে নয় মিছিল করতে গিয়ে মেয়েদেরকে সামনে নেয় পরে মিছিল মেয়ে লোক নেও কেন মে লোক কেন রাজনৈতিক মঞ্চের মঞ্চে বস্তি বক্তৃতা করবে বহারি শরীফের হাদিস বঘারি শরীফের হাদিস আল্লাহ বলেন রাহুল বুহারি করন শরীফের পরে সেই খেতাব আকাশের দিতে জমিনের উপরে যদি থাকে তার নাম কি বোয়ারি শরীফ আল্লাহ নাবি বলছেন যদি কোনো দেশের লোকেরা তাদের জাতীয় সমস্যা সমাধান কোন নারীর হাতে ছেড়ে দেয় সে জাতির কল্যাণ কোনোদিন হবে না সুতরাং আর বলে নারী বেড়ে দাও ময়দানে আসুক ফিফটি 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 করতে গিয়া রাস্তায় নামাই দিয়েছে পাথর ভাঙ্গার জন্য আমি ওই যখন মেয়ে লোকদের দেখি রাস্তায় পাথর ভাঙলে তখন আমি বলি যে ঠিক আছে ভাঙো সমান অধিকার যখন চাইতো ইসলাম দা দিয়েছে তার চাইতে বেশি এরপর শিক্ষা চালাবা সমান অধিকার সাম্পানে উঠবা শামপান চাইলাবা সুবেরিগা তেছে সুবেরি পারবা কিন্তু তুমি মায়ের জাত তোমাকে আল্লাহ এবারে इज्जत নষ্ট করতে চাইনি তুমি মায়ের কা তুমি সর্বভার পাত্র গড়ে বলেন সুবহানাল্লাহ রাসূলের কাছে একজন এসে বলছে হুজুর খেদমত করব কার হুজুর কয় তোমার মায়ে তারপর কার তোমার মায়ে তারপর কার তোমার মায়ের তারপর কার হুজুর বলেন তোমার পিতা মায়ের কথা কয়বার বললে আমার মায়ের জাতিরা আমার বোনেরা তোমাদের ইজ্জত ইসলাম পিতার চাইতে তিন গুণ বাড়ায় তোমাদের ইজ্জত করতেছে তোমাদের রাস্তায় নামিয়েছে পুরুষের পাশে চাকরি দিয়েছে মেয়ে লোক চাকরি করবে কিন্তু তার ভিন্ন কক্ষ হতে হবে ব্যাংকে চাকরি করবে কল কারখানা খেত খামার অফিস আদালত দশজন বলে মেয়ে লোক চাকরি করতে পারবে কিন্তু তার ভিন্ন ক্ষেত্র হতে হবে পুরুষের সাথে কোনো সম্পর্ক থাকবে না ঠিক বলছি নাকি আজকের যত গার্মেন্টস ফ্যাক্টরি হয়েছে বাংলাদেশে আমি এগুলিকে আল্লাহর গজব বলে মনে করি নারীদেরকে শ্রমিক হিসাবে বেশি করে নিয়েছে কেন আমরা জানি এই পুঁজিবাদী লোকগুলি নারীর লেবাক খুব কম পয়সা ওরা হরতাল করতে নামতে পারে না ওরা বস্তিরা করতে পারে না সেই জন্য কম দামে মেয়ে লোকগুলি নিয়ে গার্মেন্টসে ভর্তি করানো হয়েছে হাজার হাজার নারীদের পর্দা লুঠন করা হয়েছে এগুলো হয়ে গেছে সুতরাং নারীর কর্মক্ষেত্র আলাদা হতে হবে হাদিস থেকে কথা বলছি ওলা মা হাজার হাজার আছেন বলুন হাজরা যেহাদের ময়দানে যান নাই ছয় লক্ষ হাদিসের হাফেজা তিরিশ পারা কোরআনের হাফিদা বিদুষী মহিলা গোটা বিশ্বের সমস্ত মোমেনের মা হাজরত আয়সা সিদ্ধার দিয়ালা হুজুরের সঙ্গে জাহাদের ময়দানে গিয়েছে শুধু তাই নয় জাহাদের ময়দানে গিয়ে মুসলিম মহিলারা আহত সৈনিকদেরকে ব্যান্ডেজ করেছে ফার্স্ট সাইড কাজ করেছে তারা মহিলারা প্রজন বোধে সমস্ত কাজ করেছে সুতরাং মেয়েরা চাকরি করতে পারবে সব পারবে কিন্তু কোন মেয়ে লোক মুসলমান দেশে পুলিশ বানাইয়া প্রেসিডেন্টের সামনে নেতাদের সামনে টাইট ফিট জামা দায় রাইট করবার অধিকার দেওয়া হয় নাই মহিলা পুলিশ হয় মহিলা পুলিশ হওয়ার দরকার কি আমি এয়ারপোর্টে একদিন জিয়া রহমান সাহেবের সময় এক মহিলা পুলিশের সাথে দেখা আমি বললাম মা তুমি পুলিশ এসো কেন কয় যে জাতীয় সম্পদ হেফাজত করার জন্য আমি বললাম মা আল্লাহ তোমার যে সম্পদ দিছে তাই হেফাজত করতে তো দশটা পুলিশ লাগে কমসে কম তুমি জাতীয় সম্পদ হেফাজত করবা মহিলা পুলিশ প্রয়োজন কোথায় প্রয়োজন মহিলা পুলিশ প্রয়োজন মহিলা সোর তার দেহতল্লাশির জন্য তার ফিজিক্যাল টর্চারের যদি প্রয়োজন হয় তাহলে সেখানে মহিলা পুলিশ লাগবে বিদেশ থেকে আগত মহিলা দাত্রী দেহতল্লাশির জন্য মহিলা পুলিশের প্রয়োজন লেফট করার জন্য নয় সর ধরার জন্য নারীর স্বতন্ত্র ক্ষেত্র ইজ্জত আর সম্মানের ক্ষেত্র দিয়েছে ইসলাম জেনে বলেন কে দিয়েছে ইসলাম দিয়েছে আমি তাই আমার মামনদের বলবো আপনাদের অধিকার আপনারা আদায় করে দিন কোন মিছিল আপনারা যাবেন না হারাম মেয়েরা যদি মিছিলে বের হয় যদি দরকার হয় বরখা পরিহিতা হয়ে ইসলামের জন্য ময়দানে নামবেন যদি ডাক আসে যেহাদের তাহলে শুধু নারী নয় পুরুষ নয় নারীরাও বরখা পরে রাস্তায় বেরিয়ে আসবে যদি প্রয়োজন হয় তাহলে সে ধরনের ডাক আসবে ইনশা আল্লাহ জিনিস এছাড়া যায়জ নাই ঘর থেকে বের হওয়া আপনাকে সব রকমের অধিকার ইসলাম আপনার জন্য দেখেছে সুতরাং ইসলামের এই অধিকারগুলি আদায় করবার জন্য এই অধিকার ভোগ করার জন্য নারীদেরকে ইসলামী বইপত্র পড়ার জন্য আমি অনুরোধ করছি মেয়েদেরকে আমি বলবো আপনারা আপনাদের সংসারকে ইসলামের দুর্গ বা নাম ছেলে পেলেরা যেন ইসলাম আপনার ঘরের ভিতর থেকে ইসলাম যেন শিখতে পারে বলেন আলহামদুলিল্লাহ ছেলে মেয়েদের ভালো ভালো নাম রাখুন আজকে নামেরও সর্বনাশ হয়ে গেছে ছেলের নাম ছয় জিরো ছেলের নাম নাট তারপরে স্ক্রু ড্রাইভার মানে ইংরেজি নাম যা পছন্দ আছে মুখে যা আসে একটা ফিরে যায় তারপরে মেয়ের নাম তো আপেল আঙ্গুর বেদানা নাচে না পড়ে না ওঠে না যা খুশি ইসলামের নাম রাখুন ভালো হবে ভালো হবে বাইর আমার আল্লাহর দা বিধান কি জমিনে কায়েম করার জন্য মুসলমানদেরকে আজকে সংগ্রামে আসতে হবে আল্লাহর নবী জেহাদের ময়দানে এসেছিলেন রক্ত দিয়েছিলেন নবী আমার মুতার প্রান্তরে প্রমুখদের বিরুদ্ধে লড়াই করেছিলেন বড় শক্তির সঙ্গে যুদ্ধ করেছেন যদি প্রয়োজন হয় বাংলাদেশের মুসলমানদের কেউ জেহাদের ময়দানে আল্লাহ করলেন বিরুদ্ধে তিন হাজার আসতেছে ওরা এক লক্ষ আসতেছে তিন হাজার মুসলমান তৈরি করলেন আর ওই তিন হাজার মুসলমানদের মধ্যে প্রধান সেনাপতি হিসাবে আল্লাহ নবী নাম ঘোষণা করলেন আমার পালক পুত্র হজরত জাহেদের নাম আমি ঘোষণা করলাম দুই নম্বরে জাফর বিন আবি তালেব তিন নম্বরে আবদুল্লাহ বিন রাহা তিনজন সেনাপতির নাম ঘোষণা করলাম তোমরা বাড়ি গিয়া তোমাদের দিদি বাচ্চার মায়ের কাছে বিদার সালাম করে আসো ভাইরা আমার একই জেহাদের ময়দানে একজন লাগবে মাত্র একজন সেনাপতি লাগে কিন্তু সেনাপতির নাম তিনজন বলা হলো কয়জন ওই তিনজন বুঝতে পেরেছেন যে আমরা যে জাহাদির ময়দানে যেতেছি জীবনে আর ফিরে আসতে পারবো না জনমের মতো বিদায় হয়ে যাব নসুল তো তিনজনের নাম নিয়েছেন হাজরাতে আপনি সালাম দিতে বলেছেন মা বাপকে আমার আব্বা জান তো আপনি আপনি আমাকে অর্ডার করেছেন আমি মেনে নিয়েছি আর আবার মা হাজরাতে আয়সা ঘরের মধ্যে আমি তাকে সালাম করতেছি আমার কথা তো তিনি শুনেছেন আমার তার আর কোনো জায়গায় যাওয়ার দরকার নাই হাজরাতে যাফর চলে গেলেন নিজের বাড়ি নিজের বাড়ি গিয়ে বেগমকে ডেকে বলেন সাহেব আল্লাহ নবী আমার নাম জাহাদের ময়দানে ঘোষণা করেছেন আমি জেহাদে যেতেছি আমাকে মাফ করে দিও এক সঙ্গে ঘর গুলো বাস করেছি তোমার কোন হক যদি নষ্ট করে থাকি আল্লাহর আবারে মাফ করে দিও বেগম কান্তেছেন আর বলছেন প্রাণের স্বামী যাদের ময়দানে চলে যান আমি তো বাধা দিতে পারি না আল্লাহ নবী অর্ডার দিয়েছেন তবে আমি আল্লাহর কাছে ফরিয়াদ করবো রব্বুল আরমিন আমার স্বামীকে জেহাদের ময়দান থেকে গাছি বানাই আমার কাছে ফিরাইয়া দিও হল তিনি স্ত্রীর পিঠের উপরে মৃদু আঘাত করলেন বললেন বেগম উল্টা দোয়া করো না তোমার এই আল্লাহর দরবারে কবুল হবে না যেহেতু আল্লাহর নবী আমার নাম দুই নম্বরে ঘোষণা করেছেন নিঃসন্দেহে আমি সাদা বরণ করব কোনো সন্দেহ নাই বিবি। তোমার সঙ্গে জনমের মতো দেখা হয়ে গেল আর দেখা হবে না বেগম কান্দি ক্ষতি ক্ষতি মাসুম বেগুনা বাচ্চারা। আব্বা আব্বা বলে চিল্লাচ্ছেন কানতে সে হাজরাতে জাফর পিছনের দিকে ফিরে তাকালেন না সালাম সাল মদিনার দিকে হুজুরের দিকে রওনা করেছেন ওদিকে বিন রাহা নিজের স্ত্রীর কাছে বিদায় দিতে যাচ্ছেন এইটা ছিল তার বাসর সজ্জার রাত ফুল সজ্জার রাত স্ত্রীর কাছে চলে গেছেন রুমের মধ্যে স্ত্রী কোরআন শরীফ চেহত করতেছিলেন ছিলেন হজরতে আবদুল্লাহ বিন রাহা রুমের বাইরে থেকে দেখে বলেন বেগম সাহেবা আমি তোমার স্বামী আবদুল্লাহ বিন রাহা আল্লাহ নবী আমাকে জেহাদের জন্য যেতে বলেছেন আমি জেহাদের ময়দানে চললাম আমি তোমার কাছে বিদায় সালাম দিতেছি আমি তোমার কোনো হক আদায় করতে পারি নাই আল্লাহ রাস্তে তুমি আমারে মাফ করে দিও বেগম ডাক দিয়া বলে ওগো প্রাণীর স্বামী প্রাণ বলে একটা নজর আপনাকে দেখতে পারলাম না আপনিও আমাকে একবারও দেখতে পারেন নাই মেহরবানি করে রুমের ভিতরে আসেন জনমের মতো আপনার চেহারাটা একবার দেখে নেই আপনার নাম যে ময়দানে ঘোষণা করেছেন আমি তো ভিড়ায় রাখতে পারবো না হাজরাতে জাফর বলেন আল্লাহ নবী সালাম দিতে বলেছেন তাই আসলাম নইলে আসতাম না আমি রুমের ভিতরে ঢুকলে পরে তোমার প্রতি আমার মায়া মহব্বত বেড়ে যেতে পারে বেগম বলেন না স্বামী আল্লাহর কথাম রুমের মধ্যে আসতে পরে আমি প্রেম নিবেদন করবো না শুধু চেহারাটা একবার দেখে রাখতে চাই যদি আপনার চেহারাটা একবার দেখে রাখতে পারি কেয়ামতের ময়দানে এই উদ্দেশ্য দেখবো যাতে করে কয়ামতের দিন হাসরের ময়দানে আল্লাহর দরবারে আপনাকে যেন আমি স্বামী হিসাবে চিনে নিতে পারি বেগম তার জন্য আমাকে দেখার দরকার নাই তুমি যদি ধৈর্য ধারণ করো আর আমাকে যদি মাফ করে দাও কয়ামতিরি দিন যার জন্য জীবন দিতে গেলাম ওই আল্লাহ রবনার দিন হাসরের ময়দানে তোমাকে আমাকে স্বামী স্ত্রী হিসাবে আল্লাহ পরিচয় করাইয়া দিবেন তিন হাজার মুসলমান এক লক্ষ তিন এক লক্ষ কাফিরিদের বিরুদ্ধে রোমানদের বিরুদ্ধে মৌচারে প্রান্তরে লড়াইতে লেগে গেলেন হাজরাতে জায়েদ অনেকগুলি কাফের নিধন করে সাদা বরণ করলেন হাজরাতে জাফর এবার ইসলামের ঠান্ডা নিয়ে অগ্রসর হতেছেন কাফির বেইমানে রাখেরাও করে ফেলে দিয়েছে হাজরাত জাফরের ডান হাতে কোপ দিয়েছে হাতটা ঝুলে পড়েছে এবার হাজরাতে জাফর বাম হাতে তরফ তুলে ধরেছেন ঝান্ডা বাম হাতে কব পড়েছে কর্তৃত ঝুলন্ত হাত দিয়ে ঝান্ডা বুকির সাথে দড়াই ধরে হজরত পাশের সাহাবিকে বলে দিব আর বলে দি জীবনের শেষ ইসলামের পতাকা কামড়ায় শুনে নাও আমার মনে হয় আমি শহীদ হয়ে যাবো যেহেতু আমি এখন আমার নাকির ভিতরে আল্লাহরের জান্নাতের সুগ্রাম পেতেছি ভাই আমার হজরতে জাফর শহীদ হয়ে গেলেন হাজরাতে আবদুল্লাহ বিন রাহ হাজরাতে আবু বায়দা দুইজন মিলে চললেন ঠান্ডা ধরার জন্য যেতে যেতে তারা গিয়ে দেখেন দূরে পতাকা উঠতেছে মনে মনে ভাবলেন আমরা যাওয়ার আগে পতাকা কে উড়ালো কাছে গিয়ে দেখেন হাজরাতে যা ভরে হাত পাও কাটা অবস্থায় ছিন্ন ভিন্ন হয়ে পড়ে আছে দেহ একদিকে পা দিকে আর শূন্য মাথাটা খালি মাথা এক কোনায় পড়ে থেকে ইসলামের পতাকা কামড়ায় ধরে উঁচু করে রেখে দিয়েছে। হাজরাতে আবু বায়দা বলেন হাজরা জাফরের হাত পা ও মাথা মস্তক সব এক জায়গায় করে দাফন করে দিলাম রাতের বেলায় ঘুমায়া স্বপ্নে দেখি হাজরাতে জাফর আল্লাহ জান্নাতের ভিতরে উড়ে বেড়াতেছে আমি জাফর কি জিজ্ঞেস করলাম জাফর আল্লাহ তোমার সঙ্গে কি ব্যবহার করেছেন জাফর আমাকে বলেছেন ওগো ওগো আবু বাইদা আব্বুর আরবিন জান্নাতের না দুনিয়া মাওতা মারে জিজ্ঞেস করেছেন জাফর আর কি আমি বলেছি আল্লাহ কিচ্ছু চাই না জমিনে আর একবার পাঠাও এইবার যদি জমিনে যেতে পারি কাফেরদের বিরুদ্ধে লড়াই করি তোমার দিন কায়েম করবার জন্য আমার জীবনটা তোমার জন্য আর একবার দিয়ে আসবো